গঙ্গাসাগরে বাস ও ম্যাজিক গাড়ির মুখোমুখি সংঘর্ষ, ড্রাইভার সহ আহত তিনজন। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, দশই জানুয়ারি বুধবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরের কচুবেড়িয়ার দিক থেকে দুটি বাস যাত্রী বোঝাই করে নিয়ে গঙ্গাসাগরের দিকে যাচ্ছিল। সেই সময় দুটি বাসের মধ্যে রেষারেষি শুরু হয়। এরপর বাস আর একটি বাসকে ওভারটেক করতে গিয়ে উল্টো দিকে গঙ্গাসাগরের দিক থেকে একটি ম্যাজিক গাড়ি সাগরের কচুবেড়িয়ার দিকে আসছিল। সেই সময় ওই ম্যাজিক গাড়িটিকে সাগরের বামুনখালীর বইচবাড়ি থেকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় ড্রাইভার সহ তিনজন যাত্রী। এরপর স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ওই পথ দুর্ঘটনার জন্য কিন্তু বেশ কিছু সময় মেন রোডে গাড়ি চলাচল বন্ধ ছিল। এরপর সাগর থানার পুলিশ ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পৌঁছে পুরো বিষয়টি নিয়ন্ত্রণে আনেন। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে সাগর থানার পুলিশ। কিন্তু দু হাজার চব্বিশের গঙ্গাসাগর মেলার শুরুতেই এই পথ দুর্ঘটনায় ওই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সাগরের বামুনখালীর বইচবাড়ি এলাকায়। এদিন এই বিষয়ে এলাকার স্থানীয় বাসিন্দারা কি বলেছে শুনুন।
সাগর থেকে আমি আসছিলাম ম্যাজিকে ম্যাজিকে আসছিলাম, তিন তিনটে বাস আসছিল সামনে থেকে কচুবেড়িয়ার দিক থেকে। একটা বাস পিছনে থেকে হঠাৎ ডান দিকে চেপে সাইড দেয়নি, বাম দিকের বার ও মেরে ম্যাজিকে সোজা বার হয়ে চলে গেছে। ম্যাজিকে তো ধাক্কা মেরেছে, স্পটই ডেডও হয়ে যাওয়ার কথা ছিল, সে তো আহত হয়ে আছে। ড্রাইভার নিয়ে গেছে, ড্রাইভারের পাশে আমি ছিলাম, ঠিক আছে, পা আমার হাঁটুয়ে লেগেছে, লাগা সত্ত্বেও আমি তো ছিটকে বার হয়েছি। কেউ রক্ত থেকে মুখ থেকে বার হচ্ছে, কেউ দাঁত ভেঙে গেছে, কারো মাথা ফেটে গেছে, কারো প্রচণ্ড অবস্থা খারাপ আছে, তাকে সাগর হসপিটালে নিয়ে গেছে।
আমরা গাড়ি অবরোধ করেছিলাম। আমাদের একটাই বক্তব্য, প্রশাসন সাগর মেলার আগে একটু ট্রাফিক রুলগুলো যেন মেনে চলার জন্য বাধ্য করে গাড়ির ড্রাইভারদের। অবশ্যই গতি নিয়ন্ত্রণ করা হোক। আজকাল টেকনোলজি কত উন্নত, অনেকভাবেই করা যায়। আর এখানে যেটা বিশেষ প্রয়োজন, বাম্পার লাগাতেই হবে। ইন্টারন্যাশনাল মেলা যেখানে ঘোষণা করা হচ্ছে, অথচ ট্রাফিক যদি ইন্টারন্যাশনালের মতো না হয়, সেটা তো খুবই দুঃখজনক।
বঙ্কিমচন্দ্র হাজরা এদিন ওই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা কি বললেন শুনুন।
আজকের ঘন কুয়াশা ছিল। আমাদের কচুবেড়িয়া থেকে একটা বাস এস আর এদিক থেকে একটা টোটো গেছিল। তা সেক্ষেত্রে ওই বইচবাড়ির পুলের কাছে উভয়ের মধ্যে একটুকু পরস্পর মধ্যে ধাক্কাধাক্কি হয়, মানে কুয়াশা থাকার কারণে। কিন্তু সেক্ষেত্রে মাত্র তিনজন অটো ড্রাইভার প্লাস ওই অটোতে যে দুজন চার পাঁচজন ছিল তার মধ্যে দুজন অসুস্থ হয়, তাদের সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা হয়েছে। বাসের কিছু হয়নি। অটো চালকের সঙ্গে যে দুজন মহিলাকে আনা হলো তাদেরও ছেড়ে দেওয়া হয়েছে। মোট ইনজিওর সংখ্যা তিন। যেটা বিভিন্ন <clears throat> মিডিয়াতে দেখানো হচ্ছে যে আঠেরো কুড়ি জন ইনজিওর, সর্বৈব মিথ্যা এবং এটা হচ্ছে ভিত্তিহীন। মাত্র যে ড্রাইভার, তার পায়ে একটা চোট লেগেছে, তার সেটা নিয়ে এখনও হসপিটালে আমি নিজেই ছিলাম, দেখলাম তার ট্রিটমেন্ট ওই যে এক্স রে ইত্যাদি হচ্ছে। আর বাকি যে দুজন ভর্তি হয়েছিল তাদের প্রাথমিক চিকিৎসার পরে তাদের রিলিজ করে দেওয়া হয়েছে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip dot com.